হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু আজকে সিরাজগঞ্জ রোড হয়ে রোড থেকে চলনবিল হয়ে আমরা কিন্তু যাব বনপাড়া চৌরাস্তা যেটা আছে সেখানে। কারণ যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা যাচ্ছি পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এবং আলামিন ভাইয়ের বাসায়। যাই হোক, সে আমার কলিগ, আমরা একসঙ্গে জব করেছি। এনিওয়ে, আমরা যেহেতু চলন বিলের মধ্য দিয়ে যাব, তো আসলে বিষয়টা অন্যরকম লাগতেছে। কারণ হচ্ছে আমি ছোটোবেলায় অনেক আগে গিয়েছিলাম এই এদিকে চলন বিলের মাঠের দিকে, এবং বর্ষাকালে একবার নৌকা ভ্রমণ হয়েছিল। যাই হোক, আমার ভাগ্যে দুইবারই ছিল, তো এইবার দিয়ে আমার হচ্ছে তৃতীয়বার। তো আপনাদের জন্যই শুধুমাত্র এই ভিডিওটি ধারণ করা, কারণ চলন বিলের এখনকার যে অবস্থা আসলে আমিও নিজেও জানি না, তো জানার চেষ্টা করতেছি এবং আপনাদের দেখানোর জন্যই এই ভিডিওটি আমার নেওয়া। তো আগের আগে সব এই যে ডান পাশে দেখতেছেন এখানে একটা ফিশারির উপরে যে পার্ক করেছে, জলজ পার্ক, আসলে এটা ছিল না, এটা রিসেন্টলি আমাদের এলাকায় যে কাশিম বিলের আপনাকে ভিডিও দেখেছিলাম উদুনিয়া, এই বিলের মতন আসলে এরা দেখা দেখি রিসেন্টলি করেছে। আর এই যে পাম্পগুলাও আগে ছিল না, নতুন করে এই পাম্পগুলাও তৈরি হয়েছে। যাই হোক, আমরা বাসের মধ্যে আছি এবং সামনে ড্রাইভারের পাশেই বসে আছি, আর আমি সামনে থেকে ভিডিও ধারণ করতেছি। আর সামনে দেখতে পারতেছেন যে একটি মাছের ট্রাক, মাছ ভর্তি একটি ট্রাক আমাদের সামনে আছে। তো আমরা চাচ্ছি যে এই ট্রাকটার সামনে যেতে, কিন্তু এটি টু লেনের রাস্তা হওয়াতে আমরা কিন্তু যাইতে পারতেছি না, কারণ সামনে থেকে আরও যে গাড়িগুলো আছে, এই দেখেন সামনে কিন্তু আর একটা বাস আছে। আমরা যদি ওভারটেক করতে যাই তাহলে কিন্তু একটা দুর্ঘটনার শিকার হব। তো ড্রাইভার ভাইকে বললাম, ভাই আমার এত দূরত্ব করার দরকার নয়, যখন রাস্তা ফাঁকা হবে তখন আমরা কিন্তু যাব। তো রাস্তা আমরা হয়তো এখন ফাঁকা পেয়েছি, তো সুন্দর করে আমরা কিন্তু ওভারটেক করে ফেলেছি এবং সামনের দৃশ্যটা কিন্তু আপনাদেরকে দেখাতে পারতেছি খুব ভালোভাবে। এনিওয়ে, রাস্তাটা আসলে অনেক সুন্দর, আগেও এরকমই ছিল, তারপরে হয়তোবা কিছুটা সমস্যা হওয়ার ফলে রাস্তাটা কিছু মেরামত করা হয়েছে, যে কারণে অনেক সুন্দর লাগতেছে। আর সবচাইতে বড় সুন্দর হলো দুই পাশে যে এন্টিকরুই গাছ আছে, সেই গাছগুলি দিয়ে আসলে এই রাস্তাটা অপূর্ব লাগতেছে। আর এই দুটির দুই লেনের রাস্তা হওয়াতে পাশে কিন্তু আরও দুই লেনের রাস্তা আছে, শুধুমাত্র ওই ভ্যান গাড়ি, অটো রিক্সা এবং বিভিন্ন যানবাহনে যে যেমন চলতেছে অটো, এইগুলো চলার জন্য, বাইক এগুলো চলার জন্য আসলে ছোট্ট একটি সাব রাস্তা করেছে টু লেনের, যাতে এখানে দুর্ঘটনার শিকার না হয়। আগে এই রাস্তাটা ছিল না, এরা দুই তিন বছর হলো এই রাস্তাটা হচ্ছে নতুন করেছে, কারণ বুঝতেই পারছেন দুর্ঘটনা এই রাস্তায় বেশি ছিল। তো আমরা যাওয়ার পথেই চলন বিলের আভাস কিন্তু পাওয়া যাচ্ছে। দেখতে পারতেছেন এখানে একটা মাছ মাছের ফিশারি, এখানে কিন্তু মাছ চাষ করা হয়। এখানে ধান বা বিভিন্ন সবজি চাষ করা হয় না, কারণ হচ্ছে যে এই এলাকায় মাছ উৎপাদনের জন্য বিখ্যাত। কারণ চলনবিল বর্ষার সময় যে মাছগুলা এখানে আসে সে মাছগুলো কিন্তু আটকে থাকে এবং এর পাশাপাশিও কিন্তু মাছ হচ্ছে চাষ করা হয়। আমরা শহরে যে মাছগুলো পাই সেগুলো কিন্তু বেশিরভাগই হচ্ছে চাষ করা মাছ, কারণ এই চলন বিলের মাছ খুবই কম থাকে। আর এখান থেকে এই মাছগুলো নিয়ে যেতে হচ্ছে যে মাছ নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আর বিশেষ করে এই মাছগুলো হচ্ছে ঢাকার মধ্যে খুব একটা যায় বলে মনে হয় না, এটা হচ্ছে সব পাবনা বা রাজশাহীর দিকে বা সিরাজগঞ্জের যে আমাদের যে বড় হাট আছে সেই হাটে যায়। ওই শহরের সদরের পাশেই যে বড় একটি হাট, সেই হাটে এই বিশেষ করে এই মাছগুলো বেশি পাওয়া যায়। আর চলনবিল কিন্তু বাংলাদেশের বৃহত্তম বিল, যা জন্মভূমি। এটি দেশের উত্তর পশ্চিমাঞ্চলের চারটি জেলা নাটোর, পাবনা, সিরাজগঞ্জ এবং বগুড়ার অংশবিশেষ জুড়ে বিস্তীর্ণ। এই আয়তন নিয়ে বিভিন্ন মতামত থাকলেও এটি প্রায় এক হাজার আটাত্তর বর্গ কিলোমিটার এবং চারশো সতেরো বর্গ মাইল এলাকা জুড়ে বিস্তীর্ণ বলে ধারণা করা হয়। বর্ষাকালে বিলটি এক বিশাল হৃদয়ের রূপ নেয়। যদি আপনারা আসেন তাহলে খুব সুন্দরভাবে দেখতে পারবেন। আর যে চারপাশে জনপদ, গ্রামীণ জনপদ যে দ্বীপের মতো ভেসে থাকা শুষ্ক মৌসুমে এক বেশিরভাগ অংশ শুকিয়ে কৃষি জমিতে পরিণত হয় এবং অসংখ্য ছোট ছোট খাল, নদী, জলাশয় অবশিষ্ট থাকে। চলনবিল কেবল একটি প্রাকৃতিক জন্মভূমি নয়, এটি জীবন বৈচিত্র্যময় কৃষি, মৎস্য সম্পদ এবং স্থানীয় সংস্কৃতির এক অফুরন্ত ভাণ্ডার কিন্তু এই আমাদের চলনবিল। তো চলনবিলের কথা আসলে বলতে বললে আসলে এই ভিডিওতে যদিও আমি একটু বড় করেছি, তারপরও শেষ করা যাবে না, কারণ এটার ইতিহাস, ভৌগোলিক অবস্থান, গঠন নিয়ে আপনি যদি করেন এবং নামকরণ ইতিহাস আছে, জীবন বৈচিত্র্য আছে, জলজ উদ্ভিদ প্রাণী নিয়ে বলতে পারি, পাখি নিয়ে বলতে পারি, বন্যপ্রাণী, কৃষি সম্পদ, কৃষি এবং মৎস্য সম্পদ, পর্যটক, আপনার সবগুলো যত যাই বলেন, সাংস্কৃতিক জীবনযাত্রা, এগুলো নিয়ে যদি বলতে যাই, পরিবেশের চাঞ্চল্যকর এক সংরক্ষণ, এগুলো নিয়ে যদি বলতে যাই আসলে আসলে শেষ হবে না। যাই হোক, এনিওয়ে আমরা চলনবিল হয়ে কিন্তু কি যে এই যখন আমরা একটা ব্রিজে উঠলাম, এই ব্রিজের পাশেই এই যে ডান পাশে তাকালে আপনারা দেখতে পারবেন ভুট্টার যে চাষগুলো হয়েছে, আসলে পুরো মাঠকে মাঠ বিস্তীর্ণ হচ্ছে ভুট্টা। আপনি যত হচ্ছে এই রাজশাহী বা পাবনার দিকে যাবেন ততই হচ্ছে এই জমিগুলো হচ্ছে উঁচু উঁচু হতে থাকবে।
আমরা কিন্তু চলন বিলের একটু শেষের দিকে চলে আসছি। এই জমি কিন্তু কিন্তু খুব উঁচু হয়ে থাকবে, দেখতেই পাচ্ছেন এই পাশে কিন্তু আলু চাষ করা হয়েছে এবং প্রত্যেকটা যেখানে আপনার হচ্ছে পুকুর আছে, পুকুরের চারপাশে দেখবেন কলা গাছ লাগিয়ে রাখছে, কারণ মাছ চাষ করবে, মাছের উপরে পোলট্রি ফার্ম করবে, আবার কলাও উৎপাদন করা যায়। যাই হোক, এগুলো হচ্ছে ভুট্টার চাষ করছে, অফুরন্ত ভুট্টা এখানে জন্মে এই এলাকায়, তাই হচ্ছে ভুট্টার চাষটা এই এলাকায় বেশি। তো আমরা আরও সামনের দিকে যাচ্ছি, দেখব যে আসলে আরও কি কি ধরনের সবজি এই এলাকায় ফলন হয়। তো এদিকে তো ওই যে মাত্র ভুট্টা শেষ করে হয়তো বা অন্যান্য ফসল চাষ করার জন্য জমি চাষ করে রাখছে। এখন হয়তো বা এখানে অন্য কোনো সবজির চাষ করা হবে। এই এলাকায় বর্ষা এবং পানি কিন্তু খুবই কম হয়। আর দেখতে পাচ্ছেন যে কলা, এদিকে কলা, লিচু, আম এখন হচ্ছে বেশি শুরু হবে, কারণ এদিকে প্রত্যেকটা মৌসুমেই এরা কিন্তু ফসল আদি বেশি ফলায়। তো আমরা কিন্তু দেখতে দেখতে অনেক দূরে চলে আসছি, প্রায় কাছাকাছি প্রায়টাই চলে আসছি বনপাড়া। এই বনপাড়া বনপাড়া মোড় আমি অনেক শুনেছি, কিন্তু আমার দুর্ভাগ্য কখনো যাওয়া হয়নি। তবে হচ্ছে আজকে আমি যাচ্ছি বনপাড়া শহরে কোনো একটা আলামিন ভাইয়ের অছিলায়। যাই হোক, thank you আলামিন ভাইকে, যে উনি বাসায় আছে, আমিও বাসায় আছি, যে কারণে দুইজন হচ্ছে যে মিলিতভাবে। আর এদিকে দেখেন ড্রাগন চাষ করছে, এই যে ড্রাগনের মাঠ আসলে অনেক বড় একটি ড্রাগন চাষ। এখানে পাহারা দেওয়ার জন্য একটি ঘরও রাখছে এবং পাশাপাশি কিন্তু দোকান দিয়ে রাখছে এদের ইনকামের জন্য। যাই হোক, আমরা কিন্তু আমি বাসওয়ালার সাথে কথা বললাম, বললো ভাইয়া প্রায় কাছাকাছি চলে আসছি, হয়তো আর হাফ কিলোর মতো আছে। যাই হোক, আমরা বনপাড়ার উদ্দেশ্যে প্রস্তুতি নিয়ে নেই, তারপর দেখা যাচ্ছে। যাই হোক, আমরা বনপাড়া কিন্তু নেমে গেছি বাস থেকে। এই যে আমাদের এই বাসটা হচ্ছে, এই বাসেই আমি আসছি। যাই হোক, বাসটা লোকাল হলেও অনেক দ্রুত আসছে। আর কাদিরাবাদ সেনাবাহিনী সেনানিবাস হচ্ছে এইদিকে। এদিকে হচ্ছে চারটি চার চারটি রাস্তা আছে। আপনারা এখানে যখন আসবেন তখন বাম দিকে যদি যান তাহলে দাশুড়িয়া মুলাডুলির দিকে যাবেন, এবং ওই যে সোজা যে রাস্তা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রাজশাহীর দিকে চলে গেছে। আর যে রাস্তা হয়ে আসলাম সেটা কিন্তু হচ্ছে যে আমরা সিরাজগঞ্জ মোড় থেকে আসলাম। আর আরেকটি সাব রাস্তা হয়ে গেছে এদিকে, আমার জানা নাই এই রাস্তাটা আসলে কোথায় গেছে। যাই হোক, আমি পরবর্তীতে জানলে আমার কমেন্টে আমি দিয়ে দেবো, বা আমার ডেসক্রিপশনে আমি বলে দেবো। এই যে এই রাস্তাগুলো গাড়ি থেকে কিন্তু আসতেছে, এই রাস্তায় কোনো প্রকার জ্যাম থাকে না। এইটুকু আসার পরে আপনি কোনো প্রকার জ্যাম পাবেন না। জ্যাম যা পাবেন হচ্ছে সিরাজগঞ্জ রোডের ওই পারে পাবেন। আর এই গাড়িগুলো এখানে এসে যেহেতু আরও ভাগ হয়ে যাচ্ছে, সেই কারণে আরও আপনি জ্যাম ফ্রি পেয়ে যাবেন। এদিকে কখনো আমি শুনিনি যে জ্যাম লাগে গাড়ি অনেকক্ষণ আটকে আছে, কোনো দুর্ঘটনা না ঘটলে, রাস্তা যদি কোনো কারণে ব্লক হয়ে যায় সেক্ষেত্রে হয়তো বা জ্যাম লাগতে পারে। তাছাড়া আদারওয়াইজ কোনো কারণে আপনার এই এলাকায় কিন্তু জ্যাম লাগবে না।
যাই হোক, আমার এই বনপাড়া আসার খুব ইচ্ছা ছিল। যাই হোক, আপনাদের শেষমেশ আমি বনপাড়া চলে আসছি। তো আমরা যাব হচ্ছে আলামিন ভাইদের বাসায় মুলাডুলি। আমার পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন এই বনপাড়া থেকে মুলাডুলিতে আমি কিভাবে গিয়েছি আর ওখান থেকে আলামিন ভাইয়ের সাথে দেখা করেছি, এগুলা সম্পূর্ণ আস্তে আস্তে আমরা দেখাবো। আর যাই হোক, আমরা সামনের দিকে আগাচ্ছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care, ভালো থাকবেন সবাই।